আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি Fardul Islam. তো আমি Fardul Islam, আমি এই গাড়িটি হচ্ছে দুই হাজার দশ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, ঠ সিরিয়ালের গাড়ি। এই গাড়িটি আপনারা অনেকেই দেখছেন, অনেকেই দেখছেন আমার এই পেজে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে গাড়িটি এই ভাই, এই যে হলুদ গেঞ্জি পরা আমাদের শ্রদ্ধেয় ভাই, আমাদের পার্শ্ববর্তী জেলাতে বাড়ি, ভাইয়ের কাছে গাড়িটি বিক্রি করছি। তারা দুই তিনটা ফ্রেন্ড আসছে গাড়িটি দেখার জন্যে। তো তারা খুব মনোযোগ সহকারে দেখতেছে যেন তার বন্ধু যেন গাড়ি কিনে না ঠকে। এটা এসির পাইপ, এসিটা দিয়ে চালানো হচ্ছে, তো এসিটা অনেক ঠান্ডা হয়েছে। তো আমার কাস্টমারদের অ্যালাউন্সের জানানোর জন্যে <clears throat> ভিডিওটি, গাড়িটি ঠ সিরিয়ালের গাড়িটি বিক্রি করে ফেলছি। ঠ সিরিয়ালের গাড়িটি বিক্রি হয়ে গেছে। তো আমরা, আপনারা জানেন, আমি Fardul Islam, আমরা মূলত ওই পুরাতন গাড়ি, আমরা পুরাতন গাড়ি কিনি এবং বিক্রি করি। তো আপনাদের সেকেন্ড হ্যান্ড যদি কোনো গাড়ি বিক্রি করার থাকে অবশ্যই আমাকে জানাবেন, বা গাড়ি যদি কিনতে চান সেই ক্ষেত্রেও জানাবেন, সহযোগিতা করার চেষ্টা করব। যদি আমার থাকে, আমার কাছ থেকে আপনাদের কাছে সেল করলাম, বা অনেক সময় আমার কাছে নাই, অন্যদের অন্যদের কাছে আছে, আপনাদের সাথে মিট করাই দিলাম, সমস্যা নাই। তো আমার ইউটিউব চ্যানেলে যারা আছেন আমাকে ফলো করেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলোতে রাখবেন। আর যারা আমাকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজে ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। এছাড়া মালিকানা সংক্রান্ত যদি কোনো ভাইয়ের সহযোগিতা লাগে লাগে বা বিআরটিএ সংক্রান্ত যদি কোনো সহযোগিতা লাগে যোগাযোগ করবেন, সহযোগিতা করার চেষ্টা করব। তো সকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আর ভাই আপনারা গাড়ি চালাবেন সবসময় ঠান্ডা মাথায়, দেখে শুনে, কোনো তাড়াহুড়া করবেন না। গাড়ি চালানোর ক্ষেত্রে কখনোই তাড়াহুড়া করবেন না। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।